এই এত ধরনের অভিযোগ, এত কিছু।
আমি চাই মা ফিরে আসুক, এটাই চাই।
মানে মা
এখনো তাকে আমি ভালোবাসি, মাকে।
মানে স্বাভাবিক পথে ফিরে আসুক।
অবশ্যই স্বাভাবিক পথে ফিরে আসুক, এটাই চাই। সে এক ভণ্ড সাধুর ইয়েতে জড়িয়ে পড়েছে। খুবই ভালো উনি, খুবই ভালোবাসতেন আমাকে, এক চোখও করতেন না। কোথাও গেলে একটু বেরোলেই আমার খোঁজ করতেন, কিন্তু এই সাধু এসে সব শেষ করে দেয়। আর ওই যে মহারাজ আছে, ভণ্ড মহারাজ, উনি প্রথমে এসছিলেন, মায়ের সঙ্গে পরিচয় হয় মঠচণ্ডীপুরে। তো মা যেহেতু আশ্রম মঠ ফট যেতেন, সেই জন্যে আমার মা মঠচণ্ডীপুরে গেছিলেন, সেখান থেকে পরিচয় হয়। তো মা বলেছিলেন আমাকে যে এরকম একজনের সাথে পরিচয় হয়েছে, সে নাকি সেখানকার ব্রহ্মচারী। তো উনি ইউনিভার্সিটিতে পড়েন, মেদিনীপুর ইউনিভার্সিটি। তো আমাদের বাড়িতে থেকে পড়াশুনো করবেন। যাই হোক, তো আমি প্রথমে রাজি ছিলাম না। মা আমাকে বুঝিয়েছে যে ভালো, খুব ভালো, থাকুক। তো যাই হোক, আমিও প্রথমে রাজি হই, কিন্তু তারপরে দেখি প্রথম প্রথম তো উনি ঠিক আছে ভালো ব্যবহার করতেন, ধীরে ধীরে আমার প্রতি অত্যাচার বেড়ে গেল। তো এমন হয়েছে, এমন ঘটনাও হয়েছে যে আমাকে একবারে একা হয়ে যায়, ওই বাড়িতেই আমি একা হয়ে যাই। মা রান্না বান্না করে তার খাবার উপরে নিয়ে যাচ্ছে। আমার এমন পরিস্থিতি যে ওই বয়সে তখন খুব মনে হয় 16-17 বছর বয়স হবে হয়তো, আমাকে রান্না করে আমাকেই খেতে হয়। কিন্তু আমি রান্না বান্না জানতাম না, কি খাবো কি না কি করব কুল কিনারা খুঁজে পাইনি।
তোমার তখন বয়স কত ছিল?
16-17, 16।
কিসে পড়তে তখন?
সম্ভবত মাধ্যমিকটা দিয়েছি।
তারপর?
তারপরে দিনকে দিন অত্যাচার বেড়ে যায়। আমি সেই এক ঘর টাইপের যেটা বলে যে একবারে আলাদা হয়ে যায়, তারা তাদের মতো থাকে। তো আমি বাধ্য হই বেরিয়ে আসতে। দিয়ে এসে আমি মা বাড়িতে আশ্রয় নিই।
তো
কিরকম অত্যাচার করতো?
খেতে পেতাম না, তারপরে কথা বলতো না, কি করব মানে সেটা বলে বোঝাতে পারবো না।
ওখানে কি হয়? তুমি আসার পর কি জানো বা তখনই বা কি হতো?
আসার পর তারপরে ভুলভাল কাজ তো হয়, এটা মেয়েদের নিয়ে সব কাজ, পাড়ার লোকের কাছেও আমার খবর এসছে, তারাও দেখেছে, তাদের সঙ্গেও আমি কথা বলেছি, তারাও দেখেছে যে এরকম ভুলভাল উল্টো পাল্টা কাজ হচ্ছে, মেয়ে ঘটিত।
তুমি থাকায় হতো?
না, আমি থাকাকালীন হয়নি, আমি বেরিয়ে আসার পরই যা হওয়ার এবার ঘটতে থাকে। তাও আমি বেরিয়ে এসেছি, হয়ে গেল 25-26 বছর হয়ে গেল।
তোমার কি মনে হয় যে তোমাকে চাপ দিয়ে বের করে করালে লক্ষ্য হয়?
ও অবশ্যই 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 চাপ দিয়েই আমাকে বের করা হয়েছে, অবশ্যই।
যাতে ওই কাজগুলো করা যায় না
হ্যাঁ, এই কাজগুলো করা যায়। তো আমি এটাও শুনেছি যে মহারাজের আগেও অনেক কিছু ঘটনা ঘটেছে বলেছে, আমার কানে এসছে, মানে ভালো লোকই বলেছে। তো উনি আরো অনেক জায়গায় উল্টো পাল্টা কাজ করে এসছেন।
তোমার নিজের বাড়ির জন্য তোমাকে জেলেও, মানে হাজতখানাতেও যাবার সম্মুখীন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা একবার হয়েছিল যে ওরা হয়তো তখন কোথায় গেছিল, আমি গেটের তালাটা কেটে ভিতরে ঢুকি। তো যাই হোক, তো শেষ পর্যন্ত আমাকে ওরা পুলিশ ডাকে,
কারা?
ওই সাধু, আর এর সঙ্গে মাও জড়িত। তো সাধু ডাকে, আমাকে ভ্যানে করে তুলে নিয়ে যায়।
কারণ?
কারণ আমি আমার নিজের বাড়িতে এইভাবে ঢুকেছি, তালা কেটে ঢুকেছি, কারো পারমিশন নিইনি, এইভাবে ঢোকার জন্যই আমাকে অ্যারেস্ট হতে হয়।
কি চাইছো তুমি এখন? মানে কালকে দেখলাম একটা ঘটনা।
চাই, অবশ্যই ন্যায় চাই।
ন্যায়
এই যে অসামাজিক কাজকর্ম ঘটছে, এগুলো বন্ধ। কালকে আমি নিউজতে দেখলাম, আমি কিছু দেখেছি, সত্যি খারাপ লেগেছে। একজন মা তার মেয়ের জন্য এত কাকুতি মিনতি কাতর, অবশ্যই আমার ভাল লাগেনি, যেটা আমার উপর দিয়ে গেছে।
তুমি তদন্ত হোক।
অবশ্যই অবশ্যই তদন্ত অবশ্যই হোক, সেটা আমি চাই।